আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদে স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
এক দেশ এক নীতিতে বিশ্বাসী চীন।
ট্রাম্পের নির্দেশে কমলা হ্যারিসের বিশেষ নিরাপত্তা বাতিল।
এদিকে মাকে জড়িয়ে মোদীকে কটূক্তি, কংগ্রেস বিজেপির তুমুল সংঘর্ষ। আরও থাকছে, ইসরায়েলি সেনাপ্রধানকে থামতে বললেন নেতানিয়াহু।
এদিকে বাফার জোনের প্রস্তাব প্রত্যাখ্যান করলেন জেলেন্সকি।
এবং সর্বশেষ নীল ওয়েবসাইটে ইতালির প্রধানমন্ত্রীর ছবি, অতপর ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়ার ছবি পর্নোগ্রাফির ওয়েবসাইটে আপলোড করার ঘটনা ঘটেছে। এতে চরম ক্ষুব্ধ হয়েছেন তিনি।
এক দেশ এক নীতিতে বিশ্বাসী চীন। শুধু এক নীতিই নয়, এক কথায় বিশ্বাসী বৃষ্টি। আর তাই শি জিনপিংয়ের দেশ সাফ জানিয়ে দিয়েছে, তারা রাশিয়া ও যুক্তরাষ্ট্রের ফাঁদে পা দেবে না। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পরমাণু অস্ত্র নিয়ে নতুন এক খেলা শুরু করেছেন। তিনি চাইছেন রাশিয়া ও যুক্তরাষ্ট্রের সঙ্গে গণবিধ্বংসী অস্ত্র কমিয়ে ফেলুক চীন। কিন্তু চীনের ভাষায় লেজ কাটা শেয়ালের সৌন্দর্যে বেইজিং মুগ্ধ তো নয়ই, এ নিয়ে ন্যূনতম আগ্রহও নেই তাদের। বিশ্বে সবচেয়ে বেশি পরমাণু অস্ত্র আছে রাশিয়ার। স্নায়ুর যুদ্ধের পর সোভিয়েত ইউনিয়ন ভেঙে টুকরো টুকরো হওয়ার পর বহু পরমাণু অস্ত্র ধ্বংস করা হয়। তারপরও পরমাণু অস্ত্রের নিরিখে রাশিয়াই শীর্ষে। এখন ট্রাম্প চাইছেন যুক্তরাষ্ট্র ও রাশিয়া পরমাণু নিরস্ত্রীকরণ করুক। তবে শুধু চিরশত্রু রাশিয়াই নয়, নিজের নতুন এই খেলায় চীনকেও টেনে আনতে চাইছেন তিনি। কিন্তু বেইজিং এত সহজে ধরা দেবে না বলে ইঙ্গিত দিয়েছে। কিছুদিন আগে ট্রাম্প জানান, তিনি রাশিয়া ও চীনকে পরমাণু নিরস্ত্রীকরণের আলোচনায় আনতে চান। হোয়াইট হাউসে সাংবাদিকদের ট্রাম্প বলেন, আমি মনে করি পরমাণু নিরস্ত্রীকরণ একটি বড় লক্ষ্য, কিন্তু রাশিয়া এটা করতে রাজি আছে? আমি মনে করি চীনও এমন কিছু করতে রাজি হবে। আমরা পারমাণবিক অস্ত্রের বিস্তার ঘটতে দিতে পারি না। আমাদের পারমাণবিক অস্ত্রের বিস্তার রোধ করতে হবে। বিশ্বের মোট পরমাণু অস্ত্রের প্রায় ৯০ ভাগেরই মালিক স্নায়ুযুদ্ধের সাবেক প্রতিদ্বন্দ্বী রাশিয়া ও যুক্তরাষ্ট্র। পরমাণু অস্ত্রের বিস্তার রোধে দুই দেশের মধ্যে চুক্তিও ছিল, কিন্তু ২০২৩ সালে এ সংক্রান্ত সর্বশেষ চুক্তি থেকে বেরিয়ে যায় রাশিয়া। এরই মধ্যে বিশ্বের নতুন আরেক দানবের উত্থান ঘটবে। অর্থনীতির পাওয়ার হাউস চীন নিজেকে সামরিকভাবেও শক্তিশালী করে তুলছে, তাই পরমাণু অস্ত্র বাড়াচ্ছে দেশটি। ঠিক এমন পরিস্থিতির মুখে দাঁড়িয়ে ট্রাম্প চীনকে পরমাণু নিরস্ত্রীকরণে নিয়ে আসতে চাইলেন। অবশ্য এই ব্যাপারে গেল বুধবার চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র গুও জিয়াকুন বলেন, এটা মোটেও যৌক্তিক বা বাস্তবসম্মত নয়। রাশিয়া, যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে ত্রিপাক্ষিক আলোচনার দিকে ইঙ্গিত করে একথা বলেন তিনি। জিয়াকুন বলেন, পারমাণবিক সক্ষমতার দিক দিয়ে চীন ও যুক্তরাষ্ট্র মোটেও সমকক্ষ নয়।
ট্রাম্পের নির্দেশে কমলা হ্যারিসের বিশেষ নিরাপত্তা বাতিল। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সাবেক ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসের জন্য সিক্রেট সার্ভিসের নিরাপত্তা সুরক্ষা বাতিল করে দিয়েছেন। আগামী ১ সেপ্টেম্বর থেকে তিনি আর এই সুরক্ষা পাবেন না। প্রথা অনুযায়ী দায়িত্ব ছাড়ার পর সাবেক ভাইস প্রেসিডেন্টরা ৬ মাস পর্যন্ত সিক্রেট সার্ভিসের নিরাপত্তা পান। তবে সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন মেয়াদ শেষ হবার আগে একটি বিশেষ নির্দেশ দিয়ে হ্যারিসের জন্য এই সুরক্ষা আরও বাড়িয়েছিলেন। ট্রাম্প সেই বাড়ানো সময়সীমা বাতিল করেছেন। হ্যারিস শিগগিরই তার রাজনৈতিক অভিজ্ঞতা নিয়ে লেখা বই প্রকাশ করবেন এবং দেশজুড়ে বিভিন্ন অনুষ্ঠানে অংশ নেবেন। এ সময় সুরক্ষা প্রত্যাহারের কারণে তাকে বাড়তি ঝুঁকির মধ্যে পড়তে হবে বলে অনেকে আশঙ্কা প্রকাশ করেছেন। হ্যারিসের উপদেষ্টা কিরস্টেন অ্যালেন বলেছেন, হ্যারিস সিক্রেট সার্ভিসের পেশাদারত্ব ও নিরাপত্তা নিশ্চিত করার দীর্ঘদিনের প্রচেষ্টার জন্য কৃতজ্ঞ। সূত্র আল জাজিরা।
এদিকে মাকে জড়িয়ে মোদীকে কটূক্তি, কংগ্রেস বিজেপির তুমুল সংঘর্ষ। ভারতের রাজনীতিতে ফের উত্তেজনা চরমে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও তার প্রয়াত মাকে নিয়ে কংগ্রেসপন্থী এক কর্মীর কটূক্তিকে কেন্দ্র করে শুক্রবার ২৯ অগস্ট বিহারের রাজধানী পাটনায় কংগ্রেস ও বিজেপি কর্মীদের মধ্যে ব্যাপক সংঘর্ষ ছড়িয়ে পড়ে। সাদাকত আশ্রমে কংগ্রেসের রাজ্য দপ্তর মুহূর্তেই রণক্ষেত্রে পরিণত হয়। পাশাপাশি কলকাতার প্রদেশ কংগ্রেস দপ্তরের সামনেও উত্তপ্ত বিক্ষোভে ফেটে পড়ে বিজেপি কর্মীরা। ঘটনার সূত্রপাত কয়েকদিন আগে দরভঙ্গায় কংগ্রেসের এক সমাবেশে। সেখানেই কংগ্রেসের এক কর্মী মঞ্চ থেকে মোদী ও তার মাকে নিয়ে অশালীন মন্তব্য করেন। রাহুল গান্ধীর উপস্থিতিতেই ওই মন্তব্য হওয়ায় বিজেপির অভিযোগ, তিনি ইচ্ছাকৃতভাবে নীরব থেকেছেন। ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হতেই বিজেপি ক্ষোভে ফেটে পড়ে। এর জেরেই শুক্রবার সকালে বিজেপির একটি মিছিল পাটনার সাদাকত আশ্রমে কংগ্রেসের দপ্তরের সামনে অবস্থান নেয়। মুহূর্তে দুই পক্ষের মধ্যে হাতাহাতি, ধাওয়া পাল্টা ধাওয়া ও ইটপাটকেল নিক্ষেপ শুরু হয়। পতাকা ও লাঠি হাতে রাস্তায় নেমে পড়ে উভয় দলের কর্মীরা। প্রত্যক্ষদর্শীদের ভাষ্য, এক পর্যায়ে পুরো এলাকা রণক্ষেত্রে পরিণত হয়। সংঘর্ষে বেশ কয়েকজন আহত হন এবং কংগ্রেস দপ্তরের গেটসহ আশপাশের কয়েকটি গাড়ি ভাঙচুর করা হয়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ। লাঠিচার্জ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। পাটনা পুলিশের এক ঊর্ধ্বতন কর্মকর্তা জানান, এখন পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে, তবে পুরো বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। অন্যদিকে একই দিনে কলকাতার প্রদেশ কংগ্রেস দপ্তরের সামনেও বিজেপি কর্মীরা বিক্ষোভ দেখান। সেখানে রাহুল গান্ধীর ছবি ও পোস্টার ছিঁড়ে তা আগুনে পোড়ানো হয়। বিজেপির দাবি, মোদীকে নিয়ে কংগ্রেস কর্মীর অশ্লীল মন্তব্যের জবাবেই এই বিক্ষোভ। তবে কংগ্রেস অভিযোগ তুলেছে, এটি ছিল পরিকল্পিত ভাঙচুর। এ ঘটনায় কলকাতা পুলিশ কয়েকজনকে আটক করেছে। সংঘর্ষ ও পাল্টাপাল্টি অভিযোগের পর দুই দলই একে অপরের বিরুদ্ধে রাজনৈতিক প্রতিহিংসার অভিযোগ তুলেছে। কংগ্রেসের দাবি, বিজেপি নির্বাচনের আগে ভয় দেখানোর কৌশল নিচ্ছে, আর বিজেপির অভিযোগ, মোদীকে কটূক্তির ঘটনায় কংগ্রেস নেতৃত্ব ইচ্ছাকৃতভাবে চুপ থেকেছে।
আরও থাকছে, ইসরায়েলি সেনাপ্রধানকে থামতে বললেন নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু খুব দ্রুত গাজার পূর্ণ নিয়ন্ত্রণ নিতে মরিয়া। তবে এর বিরোধী দেশটির সেনাপ্রধান chief of staff lieutenant general Eyal জামিরের মুখ বন্ধ রাখতে পারছেন না তিনি। দুজনের এমন বিভেদ প্রকাশ্যে আসায় বিপদে পড়েছে ইসরায়েলি সরকার। বিশেষ করে গাজা পুরোপুরি দখলের অভিযান নিয়ে প্রকাশ্য দ্বন্দ্বে জড়ানো রাজনৈতিক অঙ্গনে নেতানিয়াহুর অবস্থান দুর্বল করছে। এমতাবস্থায় জামিরকে তার বিরুদ্ধে মিডিয়ায় ব্রিফ না করতে আহ্বান জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী, কারণ তা করা হলে জিম্মিদের ফিরিয়ে আনার আলোচনা ফলপ্রসূ হচ্ছে না বলেও অভিযোগ নেতানিয়াহুর। নেতানিয়াহু পুরো গাজা দখল করতে চাইলেও তাতে আপত্তি আছে জামিরের, বরং তিনি জিম্মি চুক্তি মেনে নেতানিয়াহুকে চাপ দিচ্ছেন। এর বাইরে মিডিয়া ব্রিফিংয়ের সুযোগ পেলে একে অপরের বিরুদ্ধে বিষোদ্গার করছেন নেতানিয়াহু জামির। রাজনৈতিক সরকারের সঙ্গে সামরিক নেতৃত্বের এমন দ্বন্দ্বের পর নেতানিয়াহু জামির মঙ্গলবার বৈঠক করেন। সেখানেই জামিরের কাছে আহ্বান জানান নেতানিয়াহু, যেন তিনি মিডিয়ায় তার বিরুদ্ধে কিছু না বলেন। তবে এই বৈঠকের পরও দুজনের মধ্যে সমস্যার সমাধান হয়নি বলে জানিয়েছে বিভিন্ন সূত্র।
এদিকে বাফার জোনের প্রস্তাব প্রত্যাখ্যান করলেন জেলেন্সকি। শান্তি চুক্তি আলোচনার অংশ হিসেবে ইউক্রেনিয়ান ও রুশ সেনাদের মধ্যে গঠিত বাফার জোন প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি। তিনি বলেন, এটি আধুনিক যুদ্ধের বাস্তবতাকে প্রতিফলিত করে না। শুক্রবার ২৯ আগস্ট সাংবাদিকদের সঙ্গে তিনি একথা বলেন। খবর বিবিসির। জেলেন্সকি বলেন, যারা আজকের যুদ্ধের প্রযুক্তিগত অবস্থা বোঝেন না, কেবল তারাই একটি বাফার জোনের প্রস্তাব করেন। জেলেন্সকি এই মন্তব্য এমন এক সময় করলেন যখন একটি প্রতিবেদনে বলা হয়েছে, ইউরোপীয় নেতারা যুদ্ধ বন্ধ অথবা দীর্ঘমেয়াদী চুক্তির জন্য ৪০ কিলোমিটার অঞ্চল জুড়ে একটি বাফার জোন গড়ে তোলার চিন্তা করছে। ইউক্রেন যুদ্ধ ড্রোন প্রযুক্তি দ্বারা চালিত একটি সংঘাতে রূপ নিয়েছে এবং জেলেন্সকি পরামর্শ দিয়েছেন যে ফ্রন্টলাইনের কাছাকাছি ড্রোন হামলার হুমকির কারণে ইতোমধ্যেই এক ধরনের বাফার জোন তৈরি হয়েছে। বাফার জোন যুদ্ধে লিপ্ত দেশগুলোর মধ্যে অসামরিক এলাকা তৈরি করতে পারে, যেমন উত্তর ও দক্ষিণ কোরিয়ার মধ্যে বাফার জোন রয়েছে, অথবা ফিজিক্যাল বাউন্ডারি তৈরি করতে পারে, যেমন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সোভিয়েত ইউনিয়ন ও পশ্চিমাদের মধ্যে বিভাজন সৃষ্টিকারী আয়রন কার্টেন।
এবং সর্বশেষ, নীল ওয়েবসাইটে ইতালির প্রধানমন্ত্রীর ছবি, অতপর ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়ার ছবি পর্নোগ্রাফির ওয়েবসাইটে আপলোড করার ঘটনা ঘটেছে। এতে চরম ক্ষুব্ধ হয়েছেন তিনি। মেলোনি বলেছেন, তিনি এবং অন্য নারীদের ছবি একটি পর্নোগ্রাফিক ওয়েবসাইটে পোস্ট করায় তিনি বিরক্ত। অপরাধীদের দ্রুত চিহ্নিত করে সর্বোচ্চ কঠোরতার সাথে শাস্তি দেওয়া হবে। The guardian জানায়, মেলোনির বোন আরিয়ানা এবং বিরোধী দলীয় নেতা এলি শ্লেইডের ছবিও ইতালীয় প্ল্যাটফর্ম ফিকাতে পাওয়া গেছে। যদিও ছবিগুলো ভাইরালের পর পরিচালকরা বৃহস্পতিবার সাইটটি বন্ধ করে দেন, তবে তার আগে ৭ লাখের বেশি গ্রাহকের কাছে ছবিগুলো পৌঁছে যায়। পরিচালকরা বলছেন, এ ঘটনায় তাদের সম্পৃক্ততা নেই, ব্যবহারকারী প্ল্যাটফর্মটি ভুলভাবে ব্যবহার করেছে।
ওয়েবসাইটটি দীর্ঘদিন ধরে নারীর ছবি অশ্লীল এবং যৌনবাদী ক্যাপশনসহ প্রচার করছে। ছবিগুলো ব্যক্তিগত সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট বা জনসাধারণের উৎস থেকে সম্মতি ছাড়াই নেওয়া হতো। শরীরের স্পর্শকাতর অংশ জুম করা, ছবি বিকৃতি অথবা নারীদের যৌনভঙ্গিতে চিত্রিত করাই ছিল এটির ব্যবহারকারীদের কাজ। এ সপ্তাহে বেশ কয়েকজন বিশিষ্ট নারী ফিকা এবং অনুরূপ প্ল্যাটফর্মগুলোর বিরুদ্ধে অভিযোগ করেন, কিন্তু প্রশাসন অনেকটা নীরব ছিল। ফলশ্রুতিতে প্রধানমন্ত্রী এখন ভুক্তভোগী। মেলোনি শুক্রবার বলেন, যা ঘটেছে তাতে আমি বিরক্ত। আমি সব নারীর প্রতি আমার সংহতি এবং সমর্থন জানাতে চাই যারা অপমানিত এবং নির্যাতিত হয়েছেন। তিনি আরও বলেন, এটা হতাশাজনক যে ২০২৫ সালেও এমন কিছু লোক আছেন যারা একজন নারীর মর্যাদা পদদলিত করা, তাকে যৌনবাদী এবং অশ্লীল অপমানের লক্ষ্যবস্তুতে পরিণত করাকে স্বাভাবিক এবং বৈধ বলে মনে করেন। গোপনে বা কিবোর্ডের আড়ালে এসব যারা করছেন তাদের শাস্তি পেতে হবে।